আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Muntaha vlogs. তো আজকে আপনাদের সাথে নিয়ে একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হলো মাছের ভর্তার রেসিপি। তো এটা কিভাবে খুব অল্প সময়ে পারফেক্টভাবে বানাতে পারবেন তাই কিন্তু শেয়ার করব। তো চলুন দেখা যাক মূল রেসিপি। তো আমি এখন কিন্তু মাছগুলা ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এখন কিন্তু আমি এটা ভাজার জন্য হলুদ আর লবণ দিয়ে মেখে নেব। তো এটা হলুদ আর লবণ দিয়ে আমি কিন্তু কিছুক্ষণ মেখে রাখবো। আর এদিক দিয়ে বসিয়ে দিয়েছি আপনার প্যান, আর প্যানের মধ্যে এখন আমি কিন্তু তেল দিয়ে দেব, আর তেল দিয়ে এখানে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। তো আমি পেঁয়াজের এখানে কিন্তু বেরেস্তা করে নেব। তো পেঁয়াজগুলো দিয়ে প্রথমে কিন্তু আমি হালকা আঁচে ভেজে নেব। তো এখানে খেয়াল রাখতে হবে পেঁয়াজটা বেরেস্তা করার সময় যেহেতু পুড়ে না যায়, আর পুড়ে গেলে কিন্তু আপনার মানে বেরেস্তাটা তিতা হলে কিন্তু ভর্তাটা খেতে এত একটা স্বাদ হবে না। তো এখানে কিন্তু আমার এটা পারফেক্টলিভাবে হয়ে গেছে। এখন কিন্তু আমি বেরেস্তাগুলো একে একে উঠিয়ে নেব। তো একটা পেপারের মধ্যে রাখতে হবে, তাহলে কিন্তু আপনার এগুলো মচমচ বা ভালো থাকবে। তো এখানে কিন্তু আমি একটা পেপারের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখন বসিয়ে দেব মাছ ভাজা। তো আমি একে একে কিন্তু মাছগুলো দিয়ে দেব, আর দিয়ে কিন্তু আমি হালকা আছে ভেজে নেব। তো আমার কিন্তু এক পিস ভাজা হয়ে গেছে, অপর পিসটি কিন্তু আমি উঠিয়ে ভেজে নেব। তো এখানে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে মাছগুলো কিন্তু এতটা কড়াকড়ি ভাজা যাবে না, হালকা আছে কিন্তু দুই পিসটা ভেজে নিতে হবে। তো এখানে কিন্তু আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন কিন্তু আমি উঠিয়ে নেব। এখন ভেজে নেব আলু। তো আমি আলুগুলো কিন্তু আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম, আর এখন কিন্তু আমি হালকা আঁচে একটু ভেজে নেব। এখানে আমি হলুদ আর লবণ মেখে কিন্তু আলুগুলো ভেজে নিচ্ছি। তো আমি কিন্তু এত কড়াকড়ি করে ভাজবো না, হালকা আছে কিন্তু ভাজবো। বেশি কড়াকড়ি ভাজলে কিন্তু আলুটা শক্ত হয়ে গেলে পরে ভাঙা যাবে না। তো এখন কিন্তু আমার হালকা আছে এগুলো ভাজা হয়ে গেছে, এখন কিন্তু আমি আলুগুলো উঠিয়ে নেব।
এখন আবার বসিয়ে দিলাম প্যান।
তো প্যানের মধ্যে এখন দিয়ে দেব কিছুটা রসুন কুচি। এখানে আমি কিন্তু রসুনগুলা হালকা আছে কিন্তু ভেজে নেব লাল লাল করে। তো আপনারা এখানে চাইলে রসুনটা দিতেও পারেন বা অ্যাভয়েড করতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো এখানে আমি কিন্তু রসুনগুলা ভাজা হয়ে গেছে, এখন কিন্তু আমি এটাকে উঠিয়ে নেব। আর উঠিয়ে এখন অ্যাড করে দেব মরিচ। তো কাঁচা মরিচগুলো কিন্তু আমি ভেজে নেব। তো আমি ভালো করে এগুলা কিন্তু হালকা আছে কিন্তু ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত নরম হয়। এখানে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর এখন আমি উঠিয়ে আপনার আবার দিয়ে দেব কিছুটা পরিমাণ শুকনো মরিচ। তো আমি শুকনো মরিচেরগুলো কিন্তু হালকা আছে লাল লাল করে ভেজে নেব।
তো এখানে কিন্তু আমার শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে। তো সবগুলো উপকরণ কিন্তু এখানে আমি ভেজে রেডি করে নিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি কাটা থেকে মাছটা পরিষ্কার করে নেব। তো আমি কিন্তু কাটাগুলো মাছ থেকে ফেলে দিয়েছিলাম। আর এখানে কিন্তু এখন সবগুলো উপকরণ মিক্স করে নেব। তো প্রথমে কিন্তু এখানে আমি শুকনো মরিচটা ভালো করে ভেঙে নিচ্ছি, তারপরে আমি কাঁচা মরিচগুলো ভেঙে নেব। তো এখানে কিন্তু শুকনো মরিচ আর কাঁচা মরিচ আর রসুনটা কিন্তু আমার ভাঙ্গা শেষ। তো আমি এখন কিন্তু এটা আলাদা রেখে এখন আলু আর মাছটা কিন্তু ভালো করে ভেঙে নেব। তো এটা ভাঙ্গার সময় কিন্তু আপনার ভালো করে ভাঙতে হবে এক একটা করে, বেশি মানে আপনার সবগুলো একসাথে ভাঙতে গেলে কিন্তু আপনি ই করতে পারবেন না, যে অনেকগুলো আস্ত থাকবে। তো এক একটা করে ভাঙলে কিন্তু আপনি তাড়াতাড়ি ভেঙে নিতে পারবেন। এখানে কিন্তু আমার সবগুলো ভাঙ্গা শেষ। এখন কিন্তু সবগুলো উপকরণ আমি ভালো করে মিক্স করে নেব। আর এখন দিয়ে দিব উপরে বেরেস্তা, আর দিয়ে দিব কিছুটা পরিমাণ ধনিয়া পাতা, আর দিয়ে কিন্তু এক ভর্তাটা বানিয়ে নেব। তো এখানে যেহেতু আমি প্রথমে মাছের সাথে আর আলুর সাথে লবণ ব্যবহার করেছি, এখানে কিন্তু আমার লবণ দিতে হবে না, আর লবণ কম হলে কিন্তু এখানে অ্যাড করা যাবে। তো এখানে কিন্তু আমার ভর্তাটা বানানো শেষ। আর এখন কিন্তু আমি গোল গোল করে সাইজ করে নেব। তো আপনারা কিন্তু এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর এটা বানাতে কিন্তু খুব একটা সময় লাগে না, খুব ঝটপট কিন্তু পারফেক্টলিভাবে বানানো যায়। আর এটা খেতে কিন্তু অনেকটাই স্বাদ। আর আপনার ঘরে থাকা সব কিছু দিয়ে কিন্তু এটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর এভাবে বানিয়ে দিলে আপনার পরিবার সবাই খেতে কিন্তু অনেকটাই পছন্দ করবে। তো এখানে কিন্তু আমি একে একে সবগুলা বানিয়ে নিয়েছিলাম। আর দেখতে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, কতটা পারফেক্টভাবে হয়ে গেছে। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করতেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আর এটা খেতেও কিন্তু অনেকটা স্বাদ।
আজকে এখানে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন।
তো এভাবে বানিয়ে দিলে আপনার পরিবার সবাই কিন্তু খেতে পছন্দ করবে।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।